হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজ আরেকটা নতুন সকাল, আরেকটা নতুন ভিডিও তোমাদেরকে সঙ্গে নিয়ে এখান থেকে স্টার্ট করছি। I hope আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো প্লিজ এর জন্য কিন্তু পুরো ব্লগেই রয়ে যেতে হবে, কেউ স্কিপ করো না। আর যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও। আর কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট রইল পুরো ব্লগটাই দেখবার। তো চলো শুরু করা যাক, তোমাদেরকে সঙ্গে নিয়ে এখান থেকে স্টার্ট করছি। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন সকাল বাজে 7টা। তো সকালবেলা প্রচুর অনেক কাজ হয়ে গেছে। প্রথমেই তোমার ছাদ টাদ ঝাড়ু মেরে বাসি যে কাজ ছিল টুকটাক, তো সব কিছু করে কাছাকাছিটাও সেরে নিয়েছিলাম, তো পুরো ভিজে গেছি। তো আমি যে বাসি নাইটিটা চেঞ্জ করে তারপরে মেলা যাবে। তো বৃহস্পতিবার দেখবে অন্য দিনের তুলনায় একটু কাজটা বেশিই থাকে। ছুটির দিন মানে বৃহস্পতিবার আর রোববার, এই দুটো দিন দেখবে কাজটা একটু বেশি প্রত্যেকেরই, আমার তোমার বলে না, প্রত্যেকেরই। তো ঠাকুরের সমস্ত জামা কাপড় ধুয়ে দিলাম। যেহেতু এখন আর শীত সেরকম নেই, তো উলের যে গোপালকে, সাই বাবাকে, লোকনাথ বাবাকে যে পরানো ছিল উলের যে জামা, তো সেগুলো সব কালকে রাত্রেই চেঞ্জ করে নিয়েছি। কালকে বুধবার তোমার রাত্রেবেলা ঘর ঠর সব তুলে রেখেছি। তো এগুলো শীতের জিনিসগুলো সব ধুয়ে তুলে দেবো। আর গপুকে এখন এই গরম, হালকা হালকা গরম পড়া শুরু হয়ে গেছে, সুতি তোমার যে জামা মানে ঘাগরা সেগুলোই পরাবো। তো আমাদের তিনজনের, আমার মেয়ের আর তোমাদের দাদাভাইয়ের যে সকালের বাসি জামা কাপড় আর কালকে দুপুরেরও টুকটাক কিছু ছিল সেগুলো ধুয়ে দিয়েছি। তো শীতের সময় তো একটু ছাদে, মানে যেহেতু আমার ধোয়া কাচার কাজটা আমি ছাদেই করি, তো তার জন্য এতদিন তো শীত ছিল, তোমার একটু দেরি হলেও কোনো ব্যাপার ছিল না, কিন্তু এই গরমের সময় যত সকালে এই কাজগুলো সারা যায় ততই মনে স্বস্তি। আর এই দেখো বন্ধুরা, গাছে বেগুন এসছে, মানে এত ভালো লাগছে আজকে সত্যি সকালবেলাটা এসে। তো এ কদিন আর খেয়াল করিনি, আজকেই দেখলাম মানে একটা পাতায় ঢাকা ছিল বেগুনটা।
তো দেখে এত ভালো লাগলো। আর এই যে লঙ্কাও এসছে, 4-5টা লঙ্কাও বেরিয়েছে। এটা হচ্ছে বেলডাঙার লঙ্কা। দেখবে নিজে হাতে যখন কোনো গাছ লাগানো হয়, তাতে যদি কোনো ফসল ফলে, তার আনন্দটা যে কী মানে অনুভূতিটা সেটা মানে বোঝাবার মতো না। খাই বা না খাই, তো তোমাদের দাদা বলছে এই বেগুনগুলো পোকা মানে যেহেতু গাছটা প্রচুর পোকা লেগে গেছিলো, তো আমি স্প্রে করে দেওয়ার পরে দেখলাম যে না, কয়েকটা ফুল রয়ে গেছে, সেই ফুলগুলো ঝরে পড়েনি। তো বলছে আরও আগে স্প্রেটা করলে কাজ দিত, যে এখন দেখবে বেগুনগুলোতে পোকা পোকা। তাই বললাম যাই হোক, খাই বা না খাই, গাছে এসছে ফল, এটা দেখেই শান্তি। তো ঠাকুরঘরটা একবারে মুছে নেব। আর তোমার এই যে হাওয়া চলছে এখন, যে এখন গরম পড়বে, হাওয়া চললে এই ঠাকুরঘর তোমার পরিষ্কার করে মুছে নিচ্ছি, আবার দেখবে একটুখানি পরে এসে পুরো ধুলো ধুলো, যেহেতু রাস্তার পাশে এত স্পিডে গাড়িগুলো যায় না, পুরো রাস্তার সমস্ত ধুলো ওপরে, যার জন্য আমার ঠাকুরঘরটা ওপরে করা, তো তাতেও কোনো মানে লাভ হলো না, সেই বালি বালি ধুলো ধুলোই হয়ে যায়। তো চলো চলে এসেছি নিচে। তো এখন এই বাসনগুলো জল ঝরে গেছে, এবার একে তুলে দিই, তারপরে চা করব। তো আমরা তো বৃহস্পতিবার দিন তোমার নিরামিষ খাওয়ার মানে খাই, কখনো সখনো হয়তো হয় না, ধরো বাড়িতে যদি অতিথি থাকে তো তখন আর মানা হয় না। তো বেশিরভাগ আমি চেষ্টা করি বৃহস্পতিবার দিনটা মানবার জন্য। তো আজকে মেয়ের পরীক্ষাও আছে আজকে তোমার, তো তার জন্য একটু তাড়াতাড়ি করব। সকালবেলা তো বললো আজকে মা আমি অন্য কিছু সবজি টবজি খাবো না, একটু আলু সিদ্ধ ভাত করে দাও, বাটার দিয়ে খেয়ে চলে যাবো, এসে তারপর ধীরে সুস্থে খাবো। 12:40-এই ছুটি হয়ে যাচ্ছে। তো আমি বললাম ঠিক আছে, তাহলে আলু সিদ্ধ ভাত করে দিচ্ছি, পরে ধীরে সুস্থে আমি করবো ওখানে। তো আজকে যে তোমার মটর ডাল, হ্যাঁ মটর ডালই, মটর ডালটা ভিজিয়ে রেখেছি, তো লাউ দিয়ে মটর ডাল করব। মটর ডালটা একটু ভিজিয়ে রাখলে বেশ তোমার কুকারে দুটো তিনটে সিটি মারলে বেশ সুন্দর গলে যায়। তো এখন ভাতটা বসিয়ে দেবো, তোমার চাটা করে ভাতটা বসিয়ে দেবো। তো বন্ধুরা, আমার ব্লগ তোমাদের কীরকম লাগছে প্লিজ একটু কমেন্ট করো, আর কে কোথা থেকে দেখছো সেটাও কমেন্ট করো। আর দেখো বাইরেটা কি ভালো লাগছে, তো জানলাটা একটু খুলে দিলাম, যেহেতু এখন চিমনি চালাবো না, তেল মশলা সেরকম একটা রান্না নেই, তো জানলাটা যার জন্য খুলে দিয়েছি। আর দেখো রোদটা পড়ে ঘাসগুলোর কালারটা কি দারুণ লাগছে দেখতে। আর যে সকল বন্ধুরা ফার্স্ট টাইম আজকে আমার ব্লগ দেখছো, তোমাদের কীরকম লাগলো প্লিজ কমেন্ট করো। যদি ভালো লাগে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো নেক্সট ব্লগ দেখার জন্য।
তো এই চালটা তোমার ধুয়ে হাঁড়িতে দিয়ে এসেছি। আমি তো ডেচকিতেই ভাত রান্না করি। আর এদিকে ভাবছি একটু সবজিগুলো তাড়াতাড়ি করে কেটে করি। তোমার চাটা হয়ে গেছে। তো মাঝখানে ক্যামেরাটা একটু অফই ছিল, মেয়ে স্কুলে বেরিয়ে গেল, তারপরে আমি আবার রান্নায় চলে আসলাম। তো এইদিকে একদিকে বসিয়ে দিয়েছি উচ্ছে ভাজা, আর একদিকে বসিয়ে দিয়েছি তোমার সজনে ডাঁটা, সিম, তারপর হচ্ছে আলু। তো এগুলো একটু তোমার এমনি যে সরষের ডাঁটা বলে, তো সবগুলো একটু তোমার এই সর্ষে পোস্ত দিয়ে করবো। তো একটু তোমার ভাপ দিয়ে নিয়েছি। এখন একটু ওই কালো জিরা ফোড়ন দিয়ে তোমার একটু জাস্ট ভাজা ভাজা করব, যেহেতু ডাল আছে। আর এই গরমের দিন এসছে, এখন তোমার এই শুক্তো বলো আর এই যে উচ্ছে ভাজা, উচ্ছে সিদ্ধ, এগুলোই বেশি করে থাকবে প্রতিদিনের মেনুতেই। তো ডালটা হয়ে গেছে, এই যে লাউ দিয়ে ডাল করেছি, মটর ডাল। আর এইদিকে তোমার করেছি হচ্ছে বাঁধাকপি একটু বাদাম দিয়ে। তো এই সকালবেলা তোমার দেরি হয়ে গেছিলো বাদবাকি কাজ করতে, তো ঠাকুরের বাসনটা আর মাজা হয়নি। তাই ভাবলাম এখন স্নান করতে যাব, তার আগে ঠাকুরের বাসনটা মেজে রান্নাবান্না হয়ে গেছে, মেয়ে আবার চলে আসবে প্রায় এখন 11:45 বেজে গেছে। আবার আজকে আমি আর আনতে যাব না, ওর বাবাই যাবে আনতে। চলো বাসনটা ধুয়ে ঠাকুর তোমার দুব্বো, বেলপাতা, তুলসী পাতা সবই নিয়ে এসেছি। তো প্রচণ্ড রোদের তাপ, আর বসা যাচ্ছে না, জাস্ট মাথা একদম ধরে গেছে। এই বৃহস্পতিবার দিন তোমার তাড়াতাড়ি পুজো না দিলে না খুব দেরি হয়ে যায়। তো পাঁচালিটা তোমার দুপুরবেলা পরবো না, রাত্রেবেলায় পরবো। আর তেঁতুল দিয়ে মেজেছি, কী সুন্দর একদম ঝকঝক করছে। পিতলের বাসন একটু তেঁতুল দিলে বেশ বেশি তোমার একটা ই করতে হয় না। আর এই ঠাকুরের বাসন মেজে তোমার চলে এসেছি। এখন একটু ঘরটা গুছিয়ে ঘরটা পোছা দিয়ে স্নান করতে যাব, স্নান করে পুজো দিতে যাব, ততক্ষণ মেয়েও চলে আসবে। আর এই যে আমাদের বিয়ের নিমন্ত্রণ এসেছে একটা।
কার্ডটা খুব সুন্দর করেছে, সিম্পল। তো তখন আর দেখা হয়নি কার্ডটা খুলে। তো দেখলাম তোমার তো কাকিমা যখন নিমন্ত্রণ করতে এসেছিলো বলে গেছিলো কোনো গিফট না নিতে, তো সেটা কার্ডেও লেখা ছিল লৌকিকতার পরিবর্তে শুধুই আশীর্বাদ। চলো এবার একটু বেসিনটা পরিষ্কার করে ঘরটা মুছতে যাব। তো এই তোমার স্টিলের যে তোমার ট্যাপটা, এটা তোমার সেই জল ছিটে ছিটে না কীরকম একটা জলের যে একটা দাগ হয়, তো সেই দাগটা হয়ে গেছিলো। তো এর আগের বারও একটুখানি একটা জায়গায় আমি তো জানতাম না, একবার ভেবেছিলাম যে তোমার এই হারপিক দিয়ে না স্টিলের জিনিস মনে হয় নষ্ট হয়ে যায়। তো আগের বার বেসিন পরিষ্কার করার সময় একটা জায়গায় একটু ফোঁটা পড়েছিল, তো সেই জায়গাটা দেখলাম একদম নতুনের মতন ঝকঝকে হয়ে গেছে। তারপর থেকে এইটা ট্রাই করলাম। তো স্টিলের এই কলটা প্রথমে ফার্স্টে আমি একটু হারপিক দিয়ে করে রেখেছিলাম। তো দেখো একটু ডলা দেওয়াতে দেখলাম পুরো দাগটা একদম উঠে গেছে। তো দেখো কত সুন্দর পরিষ্কার হয়েছে, একদম এখন লাগছে একদম নতুনের মতন। হয়ে গেছে বেসিন পরিষ্কার করা। আর এই দায়িত্বটা আমারই, বাথরুমটা তোমাদের দাদাভাই পরিষ্কার করে, ওগুলো আর আমি করি না, কিন্তু এই বেসিনটা পরিষ্কার করবার দায়িত্ব আমার। তো এই ঘরটা মুছে এবার স্নান করতে যাব। আর মেয়েও চলে এসছে পরীক্ষা দিয়ে। তো বললাম কীরকম হয়েছে এক্সাম, তো বলছে মা ভালো হয়েছে আজকে, আজকে তোমার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ছিল। তো পুজো দিয়ে এই তোমার স্নান করে পুজো দিতে চলে আসলাম। তো দিশাই আজকে পুজো দিতে চাচ্ছিলো, তাই আমি বলছি মনে হয় বৃহস্পতিবার তো আমিই দিই, কালকে তুই দিস। ইদানিং দেখছি, আগে তো পুজো দিতে চাইতো না, ইদানিং দেখছি আবার পুজো দেওয়ার মানে নিজে বলতে লাগে না, নিজের থেকেই পুজো দিতে চায়। তো আমি বললাম ঠিক আছে, আমি তো চলে এসেছি পুজো দিতে, আজকে পুজোটা আমি দিয়ে দিই, কালকে থেকে তুই দিস। তো এই গপুকে স্নান টান করিয়ে এই যে তোমার বসিয়ে দিয়েছি।
ওরে বাবা, গোপাল সোনা আমার, গোপাল, গোপুজু, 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 ছোট্ট গোপাল বসে আছে এখানে।
এখন গাঁদা ফুলগুলো তোমার আনলে একদিন মানে রেখে পুজো দেওয়া যায়, তারপরের দিন আর পুজো দেওয়া যায় না, পুরো একদম নষ্ট হয়ে যায়, মানে কীরকম পচে পচে শুকিয়ে শুকিয়ে যায়। তো সাদা ফুলও তোমার এখন আর টুকটাক মোটামুটি আমাদের গাছে টগর ফুল ফোটা শুরু হয়ে গেছে। আর এই যে আমিও ঘট রেডি করে নিয়েছি, যে পেতে দিলাম ঘট।
আসিস না, আসিস না, আসিস না, আসিস না। মা তো আরে আরে সূর্যের ইয়েতে আমার হাতের ছাপা দেখা গেছে। কি করি এখন? এরকম করে কেন দিলে? কি বাবা, এরকম করে কেন দিচ্ছ? এবার সবাই সবাইকে বলবে, হ্যাঁ তুই 3 ভাগ পেয়েছিস, আমরা 2 ভাগ পেয়েছি, এটা চিটিং, আমাকে একটা দে। এক বসেছিল। মা তুমি এই জলটা ছড়া, আমার জলটা দেখে খুব ভয় করছে। যদি মোবাইলটা জলের মধ্যে পড়ে আমাকে দোষ দিতে পারবে না। পড়লে তাও স্ক্রিনটা ভাঙতে পারে, মানে ওপরের যেটা, কিন্তু জলের মধ্যে পড়লে আর মোবাইলে যেই ফুকো দিয়ে যদি জল ঢুকেছে তাহলে একদমই এরকম হয়ে যাবে। এবার কম্পিটিশন হবে।
তো আজকের ব্লগটা আমি এখানেই রাখছি, আবার দেখা হবে তোমাদের নেক্সট ব্লগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কমেন্টে জানিও আজকের ব্লগটা কীরকম লাগলো। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। টাটা সব বন্ধুরা।